বন্ধুরা, শীতকালেও কি আপনাদের পায়ের গোড়ালি এরকমভাবে ফেটে যায়? এমনকি এত ফেটে যায় যে হাঁটাচলা করতে কষ্ট হয়, রক্ত পর্যন্ত অনেক সময় বের হয়ে যায়। তাই ঘরোয়া উপায়েই কিন্তু আমরা পা ফাটার থেকে খুব সহজেই মুক্তি পেতে পারি, এমনকি পায়ের গোড়ালি, পায়ের তলা একেবারে নরম কোমল করে নিতে পারি। ঘরোয়া পদ্ধতিটি খুবই সহজ, একেবারে প্রাকৃতিক, আপনাদের ত্বকের কোনো ক্ষতি হবে না। একদিনেই আপনাদের পাটা নরম কোমল হয়ে যাবে। এর জন্য প্রথমেই যে কাজটি করতে হবে, এখানে আমি একটি গামলা বা বড় একটি পাত্র আপনারা নিয়ে নিন। এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা উষ্ণ গরম জল। তারপর উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন। যে নুন রান্নায় খেয়ে থাকি সেই নুন আমি দিয়ে দিলাম। এবার দেখুন আমার পাটা কিন্তু একেবারে ফেটে গেছে, দেখতে পাচ্ছেন গোড়ালির দিকটা দেখুন পুরো ফেটে গেছে, এমনকি অতিরিক্ত হাঁটাচলা করলেই ফাটা জায়গা দিয়ে রক্ত পর্যন্ত বের হয়ে যায়। তাই এটাকে আমরা কিভাবে ঠিক করব আপনাদের আমি কিন্তু লাইভ রেজাল্ট বন্ধুরা দেখাবো, যেই ফাটা পা একদিনেই কেমন নরম কোমল হয়ে যায়। আমি যে পাত্রটার মধ্যে উষ্ণ গরম জল আর নুন দিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ শ্যাম্পু। শ্যাম্পু দিয়ে খুব ভালো করে দেখুন এইভাবে মিশিয়ে নেব। এবার ফাটা পা দুটোকে আমাদের এইভাবে ডুবিয়ে রাখতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখুন আমি তুলে নিয়েছি। ফাটা পায়ের যে মরা চামড়াটা সেটা অনেকটা নরম হয়ে যায়। নুন ইনফেকশন কাটাতে সাহায্য করে, গরম জল কিন্তু বন্ধুরা চামড়াটাকে নরম করতে সাহায্য করে, আর শ্যাম্পু আমাদের পাটাকে পরিষ্কার করতে সাহায্য করবে। এই ধরনের যে পা ঘষনি থাকে এটার সাহায্যেই না আমি খুব ভালো করে সবার প্রথমে পাটাকে ঘষে পরিষ্কার করে নেব। এবার আমি নিয়ে নিচ্ছি একটি লেবুর টুকরো, অর্ধেক করে কেটে নিয়েছি, সামান্য টুথপেস্ট। লেবু আর টুথপেস্ট পাটাকে নরম কোমল করতে সাহায্য করবে। টুথপেস্ট আর লেবুর রস পাটাকে কিন্তু আমাদের একেবারেই পরিষ্কার করতে সাহায্য করবে। খুব ভালো করে আপনারা ডলে নিন এইভাবে টুথপেস্ট আর লেবুর রস দিয়ে, দেখবেন কত সুন্দর পরিষ্কার হয়। একটা পা তো আমি পরিষ্কার করে নিয়েছি, আরও একটি পা আমাদের একইভাবেই দেখুন ফেটে গেছে। একইভাবে আমি সবার প্রথমে এই ধরনের পা ঘষনি দিয়ে ঘষে নেব কিছু সময়, যে মরা চামড়াটা আছে সেটাকে আমাদের তুলতে হবে, কারণ এই মরা চামড়ার ওপর আমরা যা কিছুই লাগাই না কেন সেটা কিন্তু কোনো কাজেই লাগবে না। তাই অবশ্যই আগে পরিষ্কার করতে হবে। তারপর এটাকেও সামান্য পরিমাণ লেবুর রস আর টুথপেস্টের সাহায্যে এইভাবে ঘষে নেব, তাহলে পায়ের যে ময়েশ্চারটা চলে গেছে, যেহেতু পায়ে আমাদের হাতের তালুতে কোনো তেলের গ্রন্থি নেই, তার কারণে এটা অনেকটাই রুক্ষ শুষ্ক হয়, শীতকালে আরও বেশি। খুব ভালো করে আমি ধুয়ে এবার মুছে নিলাম। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, বলতে পারেন 70% পা ফাটা ঠিক হয়ে গেছে। এবার যে সামান্য পরিমাণ রুক্ষ শুষ্ক রয়েছে পাটা, এর জন্য ছোট্ট এই কাজটি করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি পুঁই পাতা। হ্যাঁ, পুঁই পাতার মধ্যে এমন কিছু বিজল পদার্থ থাকে যেটা আমাদের রুক্ষ শুষ্ক পাকে একেবারে নরম কোমল করতে সাহায্য করে। খুব ভালো করে দেখুন, আমি এইভাবে পাতাগুলোকে ধুয়ে নিলাম জল দিয়ে, কারণ পাতার মধ্যে অনেক নোংরা ধুলোবালি থাকে, তাই অবশ্যই ধুয়ে। এবার আমরা কি করব, পুঁই পাতাটাকে আমাদের থেতো করে নিতে হবে, কারণ এই পুঁই পাতাকে আমাদের যে থেতো করে না নিলে রসটা বের হবে না। আর পুঁই পাতার মধ্যে যে বিজল পদার্থটা থাকে সেটাই কিন্তু আমাদের পা ফাটা দূর করতে সাহায্য করবে। তাই এটাকে আমি খুব ভালো করে এইভাবে দেখুন থেতো করে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি বন্ধুরা, কারণ বিজল পদার্থটা খুব সুন্দরভাবেই বের হয়েছে। এবার আমরা কি করব, দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি রসুন এর এক কোয়া। রসুন আমাদের অ্যান্টিসেপটিকের কাজ করে, আমরা প্রত্যেকেই জানি, তাই রসুনটা অবশ্যই আপনারাও ব্যবহার করবেন। এখানে এক কোয়া রসুন, কিছুটা পরিমাণ আমি নিয়ে নিচ্ছি কাঁচা হলুদ। এখানে কাঁচা হলুদটাই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ কাঁচা হলুদের মধ্যে কোনো রকম রং কেমিক্যাল কিচ্ছু নেই, একেবারে পিওর হয় হলুদ। আর এখানে আমি যে রসুনটা নিয়েছি খুব ভালো করে থেতো করে নেব, রসটা যাতে খুব সুন্দরভাবে বের হয়। এবার আমি কি করব, যে আমি পেস্টটা করে রেখেছি পুঁই পাতার, তার মধ্যে হলুদ আর রসুনের মিশ্রণটা দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। সামান্য পরিমাণ লেবুর রস দেবেন, কারণ লেবুতে প্রচুর ভিটামিন সি থাকে, ফাটা ত্বককে রাতারাতি নরম কোমল করতে সাহায্য করে। সামান্য পরিমাণ তেল, সরিষার তেল দিয়ে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে আমাদের এইভাবে। এবার আরও একটি কাজ আমাদের করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজের রস ফাটা ত্বকের জন্য অমৃত সমান বন্ধুরা। এখানে বড় পেঁয়াজ বলে আমি অর্ধেক নিচ্ছি, ছোট পেঁয়াজ হলে আপনারা গোটা একটি নিয়ে নেবেন। গ্রেটারের সাহায্যে আমি এইভাবে দেখুন পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি বন্ধুরা। এইভাবেই আমাদের পেঁয়াজটাকে গ্রেট করতে হবে। এখানে আমাদের যে জিনিসটার প্রয়োজন হবে সেটা হলো পেঁয়াজের রস। এখানে একটি ছাঁকনি নিয়ে নিয়েছি, পুরনো যে কোনো একটা ছাঁকনি নেবেন। পেঁয়াজের রসটাকে আপনারা এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিন। দেখুন এখানে আমার 2 চামচ পরিমাণ মতো পেঁয়াজের রসের প্রয়োজন হবে বন্ধুরা। আমি এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে নিলাম।
এবার আমরা কি করব, এই যে পাত্রটা নিয়েছি, পাত্রটাকে আমি এখানে গ্যাসের ওপর বসিয়ে দেব। খুব ভালো করে এটাকে না ফুটিয়ে নেব। যখন ভালো করে ফুটে উঠবে গ্যাস বন্ধ করে দেব। যেহেতু এখনও প্রচণ্ড গরম, কিছুটা ঠান্ডা করে নেব। যখন হালকা উষ্ণ গরম হয়ে যাবে তখন আমরা এই জিনিসটার মধ্যে সামান্য পরিমাণ অ্যালোভেরা দিয়ে দিচ্ছি। অ্যালোভেরা ত্বকের জন্য ভীষণ উপকারী। আমি এখানে গাছের টাটকা অ্যালোভেরা ইউজ করছি, আপনাদের না থাকলে জেল ইউজ করতে পারেন। পরিষ্কার যে করে নেওয়া পায়ের মধ্যে আমাদের যে মিশ্রণটা তৈরি করেছি এটাকে আপনারা লাগিয়ে দিন। লাগিয়ে খুব ভালো করে যেখানে গোড়ালির দিকটা একটু মোটা করে লেয়ার দেবেন। আর এটাকে লাগিয়ে কিন্তু আমাদের কিছু সময় রেখে দিতেই হবে। মিনিমাম আপনারা এটাকে লাগিয়ে রেখে দিন 2 ঘন্টা থেকে 1.5 ঘন্টার জন্য, না হলে কিন্তু অতটা কাজ হবে না, কারণ এর যে রসটা আছে সেটা ভেতরে ঢুকবে, এমনকি পাটাকে পুরোপুরি নরম কোমল করে দেবে। খুব ভালো করে এইভাবে আমি মোটা করে লাগিয়ে নিলাম। এবার আমি কি করব, এখানে যাতে অন্য কিছুর মধ্যে না লাগে বা ধুলো ময়লা না লাগে, আমি নিয়ে নেব দুটো পলিথিন। দুটো পলিথিন দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এই পলিথিনের মধ্যে আমি পাটাকে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। দুটো পায়ের মধ্যে আমি এইভাবে পলিথিন লাগিয়ে নেব। পলিথিন লাগিয়ে নিয়ে খুব সুন্দর করে আমি এটাকে আটকে রেখে দেব কিছু সময়। দেখুন আমি কিন্তু এখানে 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার আমি 2 ঘন্টা পর এটাকে খুলে নিচ্ছি। বন্ধুরা বিশ্বাস করুন, আপনারাই প্রথমবার ইউজ করে অবাক হয়ে যাবেন। যাদের অতিরিক্ত পা ফাটা, পর পর 2 থেকে 3 দিন করুন, এত সুন্দর রেজাল্ট পাবেন। আপনাদের নরম কোমল পা হয়ে যাবে, একেবারে রুক্ষ শুষ্ক ফাটা পা দেখলে আপনারাই কিন্তু বন্ধুরা অবাক হয়ে যাবেন। ছোট্ট এই টিপসটি বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করবেন, এতে দারুণ রেজাল্ট পাবেন আপনারা। দেখুন আমি পাটাকে এবার মুছে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর পাটা আমাদের পরিষ্কার হয়ে গেছে। সামান্য পরিমাণ ভ্যাসলিন এবার আমি পায়ে এইভাবে লাগিয়ে দিচ্ছি। যাদের অতিরিক্ত পা ফাটা, পর পর দুদিন এই হোম রেমেডিটি অ্যাপ্লাই করুন, আপনারা দারুণ নরম কোমল হয়ে যাবে পা।